Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো আজকে আমরা করবো কি, class 5 subrata dutta অনুশীলনী-16 নিয়ে আলোচনা। তো অনুশীলনী-16-র আমরা কয়েকটা অঙ্ক দেখিয়েছিলাম আগের ক্লাসে, আজকে বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আর আগের ক্লাসগুলো যারা এখনও দেখোনি, ডেসক্রিপশান বক্সের লিঙ্ক অথবা আই বাটনের লিঙ্ক আছে, ওখান দিয়ে গিয়ে ক্লাসগুলো করে নিতে পারো, ঠিক আছে। তো দেখো, আগের ক্লাসে আমি দেখিয়েছিলাম এদিকের কয়েকটি অঙ্ক, তোমাদের একের দাগেরটা দেখিয়েছিলাম, কয়েকটা দেখিয়েছিলাম। তো আজকে আমরা 13-র দাগ থেকে স্টার্ট করছি এদিকে। তো এই অঙ্কগুলো খুব একটা যে শক্ত তা নয়, ঠিক আছে। নর্মাল কয়েকটা প্রসেস তোমরা শুধু ভালো করে যদি জেনে যাও তাহলে কিন্তু নিজেরাই অঙ্কগুলোকে করতে পারবে, ঠিক আছে। তো 13-র দাগের অঙ্কটা কি বলছে দেখো, 5.582 গুণ দেওয়া হচ্ছে 1.65, ঠিক আছে। এটা হচ্ছে অঙ্ক। তো এটাকে কিভাবে সলভ করব? কিছুই নয়, আমি তোমাদেরকে দুটো প্রসেসে দেখিয়েছিলাম এই গুণগুলোকে করা, দুটো প্রসেসে আগের ক্লাসে দেখিয়েছিলাম। তো এটাকে সলভ করবো কী করে? প্রথম কথা হচ্ছে কি, এর তলায় একে লিখে গুণ করতে পারো প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে দশমিক তুলে নিচে শূন্য নিয়ে আসতে পারো, ঠিক আছে। তো প্রথম কথা যে আমরা কি করব, প্রথম যে পদ্ধতিটা রেখেছিলাম এর সঙ্গে একে গুণ করব, যেমন আমরা ছোটোবেলায় গুণ শিখে এসেছি, ঠিক আছে। যেমন আছে তেমন লিখে দাও। এখানে দশমিকের তলায় দশমিক বসাতে হবে এরকম কোনো ব্যাপার নয়, যা আছে তুমি লিখে দাও দেখে দেখে, 6 5 দিয়ে গুণ করো, ঠিক আছে। দশমিক লাস্টে বসাবো, মাঝখানে কোথাও দশমিক বসবে না, লাস্টে যখন উত্তর লিখবো তখন হচ্ছে আমরা কি দশমিক বসাবো। তাহলে 5 2 10 0, হাতে থাকে 1, 5 8 40 আর 1 41-এর 1, হাতে থাকে 4, ঠিক আছে। তারপর 5 5 25, 25 26 27 28 29, 29-এর 9, হাতে থাকে 2, 5 5 25 আর 2 27 হলো। পরের লাইনে চলে এসো, 6 2 6 2 12 2, তাহলে মুছে দিলাম, 6 2 12 2, হাতে থাকে 1, 6 2 12 2, হাতে থাকে 1, 6 48 আর 1 49-এর 9, হাতে থাকে 4, 5 6 30 আর 4 34-এর 4, হাতে থাকে 3, 5 6 30 আর 3 33, ঠিক আছে।
তাহলে এবার হচ্ছে আবার গুণ দিলাম, এবার 1 দিয়ে গুণ করবো, 2 8 5 5 বসে গেল সব, শূন্যকে নামিয়ে দিলাম, 2 আর 1 3 হলো, মানে 18, 18 19 20, 20 0, হাত থেকে 2, 8 দিয়ে 10 আর 4 14, 14 আর এখানে হচ্ছে 7, 14 আর সাথে 21-এর 1, হাত থেকে 2, 3 আর 2 5, 5 10 আর 2 12, 2, হাতে থেকে 1, 5 থেকে 6, 6 আর 3 9। তাহলে এটা হচ্ছে আমার গুণফল। তো এবার বসাবো কী করে, দশমিকটা বসাবো কী করে? দেখো উপরের সংখ্যাটা কটার পর দশমিক আছে, একটা দুটো তিনটে, আর নিচের সংখ্যাটা দুটোর পর, মোট তাহলে কটার পর দশমিক হলো 5টা। তাহলে ডান দিক থেকে গুনবো 1 2 3 4 5, মানে এইখানে দশমিক বসবে। তাহলে আমার উত্তরটা কত হলো, এই দুটোর গুণফল 9.21030, এটাই হচ্ছে তোমাদের উত্তর। ঠিক আছে, এই ব্যাপার এইভাবে কিন্তু সলভ করতে হবে। ঠিক আছে, এইভাবে কিন্তু সলভ করতে হবে, দেখে নাও ভালো করে 13 দাগের অঙ্কটি। ঠিক আছে, বোঝা গেছে নিশ্চয়ই। তো এগুলো শুধু সিম্পল গুণ, আর কিচ্ছু নেই অঙ্কগুলোর মধ্যে, শুধু গুণ করবে আর কটার পর দশমিক আছে সেটা শুধু দেখে দেখে বসাতে হবে। ঠিক আছে, আরেকটা দেখাচ্ছি, এবার 16 দাগেরটা দেখাচ্ছি। দেখো 16 দাগেরটা, 16 দাগের অঙ্কটি কি বলছে টোকা যাক। প্রথমে 100 এই 16.5 গুণ 3.2, 3.2, তারপর আছে দশমিক দশমিক 05। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো এটাকে সলভ করব কীভাবে, দেখো এটাকে সলভ করব কি, প্রথমে হচ্ছে আমরা কি করব, এর সঙ্গে একে গুণ করব, যেটা বেরোবে তার সাথে আবার এই একে গুণ করব। ঠিক আছে, এটা আমি তোমাকে দুটো প্রসেসে দেখাচ্ছি, দুটো প্রসেসেই দেখাচ্ছি, যেটা সুবিধা মনে হবে সেটাই করবে। তো প্রথমে হচ্ছে কি 165কে গুণ করব 32 দিয়ে, দশমিক ছাড়াই গুণ করবো, কোনো সমস্যা নেই, গুণ করে আমি বসাবো। ঠিক আছে, কত হচ্ছে তাহলে 5 2 10 0, হাতে থাকে 1, 12 একে 13 3, হাতে থাকে 1, 2 1 2 1 3, 330 হলো তাহলে। ঠিক আছে, গুণ 5 3 15 5, হাতে থাকে 1, 3 4 8 1 19 9, হাতে থাকে 1, 3 1 3 1 4। ঠিক আছে, তাহলে 0 নামলো, 5 আর 3 8, 9 আর 3 কত 12, 2, হাতে থাকে 1, 4 1 5, তাহলে 5280 হলো। এবার কটার পর দশমিক বসবে এখানে, এইখানে একটার পর আছে, এইখানে একটার পর, মোট দুটোর পর 1 2, তাহলে এইখানে দশমিকটা হবে, তাহলে 5 2 52.80 গুণ, এই দুটোর মধ্যে কাজ হয়ে গেল। এবার পড়ে আছে কত 0 দশমিক দশমিক 05, দশমিক 05। ঠিক আছে, ঠিক আছে। এবার কি করব, দশমিক বাদে সংখ্যাটা দিয়ে গুণ করবো। তাহলে আমি পেয়েছি 52 8 0, একে হচ্ছে 0 5 দিয়ে গুণ করো, দশমিক বাদে শুধু, ঠিক আছে। 0 5 0 0 5 8 40 0 হয় দেখে 4, 5 2 10 আর 4 14 4 হাতে দেখে 1, 5 5 25 রেখে 26 হলো। 0 দিয়ে যাই গুণ করা হয় সব শূন্য হয়ে যায়, হলো 0 0 4 6 2। তাহলে এই দুটোর গুণফল কত বেরোলো, 2 6 4 2 0, ঠিক আছে। তো কটার পর দশমিক বসাবো আমরা, এইখানে দুটো সংখ্যার পর আছে, এইখানেও দুটো সংখ্যার পর, মোট চারটে পর, 1 2 3 4, এইখানে বসবে দশমিক 2.640, দশমিকের পরে এই শূন্য দুটোর দাম থাকে না, তাহলে মাত্র শুধুমাত্র উত্তরটা আমি লিখবো 2.64, এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। এইভাবে কিন্তু সলভ করতে হবে তোমাদেরকে এই দাগের অঙ্কগুলোকে, ঠিক আছে। দেখে নাও ভালো করে, 16 দাগের অঙ্কটা নিশ্চয়ই বোঝা গেছে। তো এবারে আসবো আমরা 27-এর দাগের অঙ্কটিতে। 27-এর দাগের অঙ্কটিতে এবার যেগুলো গ্যাপ দিচ্ছি যে অঙ্কগুলো, এই অঙ্কগুলো তোমরা নিজেরা বাড়িতে প্র্যাকটিস করবে, নিজেরা বাড়িতে চেষ্টা করবে, ঠিক আছে, অবশ্যই করতে পারবে। যেগুলো পারবে না অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তো এবার আসবো আমরা কতটা বললাম, 27-এর দাগের অঙ্কটিতে। 27-এর দাগের অঙ্কটি প্রথমে টুকে ফেলছি, দেখো কী আছে, 9.95 গুণ 1.28, 1.28, ঠিক আছে। এই হচ্ছে অঙ্ক। তো সিম্পল, কিছু করার দরকার নেই, যা আছে শুধু তিনটে সংখ্যাকে গুণ করে ফেলো, শুধুমাত্র গুণ করে দশমিক বসিয়ে দাও। তাহলে 9 9 5 সঙ্গে 1 2 8 গুণ করবো, গুণ করা কাজ আর কিচ্ছু না। 5 8 40 0, হাতে থাকে 4, 8 9 72, 72 আর 4 76, 6, হাতে থাকে 7, 8 9 72, 72 আর সাথে কত, 72 73 74 75 76 77 78 79, তাই তো 79, তাহলে 72 আর সাথে 79, 7 10 9 হলো গুণ। 5 2 10 0, হাতে থাকে 1, 9 দুগুণে 18 1 19 9, হাতে থাকে 1, 9 দুগুণে 18 1 19 হলো গুণ। এবার 1 দিয়ে করবো, 5 9 9, 0 নামলো, 6 নামলো, 9 9 18, 18 আর এখানে হচ্ছে 5, 18 19 20 21 22 23, 23-এ 3, হাতে থাকে 2, মানে 18 2 20, 20 আর সাথে 27 7, হাতে থাকে 2, 9 আর একে 10 আর 2 12। এটা হলো কটার পর দশমিক বসবে, এরও দুটোর পর আছে, এরও দুটোর পর, মোট চারটের পর, 1 2 3 4, এখানে বসবে দশমিকটা এইখানে। তাহলে উত্তরটা হবে 12.7360, এই শূন্যটা নাও দিতে পারো, ঠিক আছে, দশমিকের পর শূন্যের দাম থাকে না, বোঝা গেল? এইভাবে করতে হবে 27-এর দাগের যে অঙ্কটি আছে সেই অঙ্কটিকে সলভ। বুঝলাম? তাহলে 27-এর দাগের অঙ্কটি কি বলেছে, চলো, তো এবার আসবো আমরা তোমাদের এখানে 30-এর দাগের অঙ্কটিতে। চলো 30-এর দাগের অঙ্কটি করা যাক। 30-এর দাগের অঙ্কটিও একইভাবে তোমাদেরকে গুণ করতে হবে, 21, ঠিক আছে। চলো লাস্ট অঙ্ক 30-এর দাগের অঙ্কটাই আজকে করবো, মানে এই তোমাদের অনুশীলনী 15, ঠিক আছে। 30-এর দাগের অঙ্কটি দেখো কীভাবে করছি। 7.325 গুণ 28.28, আচ্ছা .28 আছে, কিছু না, সিম্পল, যেভাবে আমরা গুণ করছিলাম গুণই করব, দশমিক বাদ দিয়ে গুণ করো। 7 3 2 5কে 28 দিয়ে গুণ করো, 5 8 40 0, হাতে থাকে 4, আর 2 16 আর 4 20 0, হাতে থাকে 2, 3 8 24 আর 2 26 6, হাতে থাকে 2, 7 8 56 আর 2 58, ঠিক আছে। এবার 2 দ্বিগুণ 5 2 10 0, হাতে থাকে 2 2 4 একে 5, 3 2 6, 7 2 14, ঠিক আছে। 0 নামলো, 0 নামলো, 4 5 11 1, 4 5 11 1, হাতে থাকে 1, হ্যাঁ 7 6 1 7, 7 আর 8 হচ্ছে 15 5, হাতে থাকে 1, 5 1 6, 6 4 10 0, হাতে থাকে 1 1 2। তাহলে করার পর দশমিক বসবে, এখানে দুটোর পর আছে, এখানে তিনটে পর, মোট পাঁচটার পর 1 2 3 4 5, এখানে বসবে, এইখানে দশমিকটা আসছে, তাহলে হচ্ছে 2.0512 0, এটাই হচ্ছে উত্তর। দেখে নাও, এইভাবে করতে হবে তোমাদেরকে এই অঙ্কটাকে এইভাবে সলভ করতে হবে। আশা করছি বোঝা যাচ্ছে। দেখে নাও 30-এর দাগের যে অঙ্কটি এইভাবেই সলভ করতে হবে, হলো। তো এবার আসবো তোমাদের অনুশীলনী 17 দাগের কয়েকটা অঙ্ক দেখিয়ে দিচ্ছি। অনুশীলনী 17 দাগের কি বলেছে, ভাগ করো। তো ভাগ করবো কিভাবে? তো প্রথমে অঙ্কটা কি বলছে দেখো, ভাগ করো। অনুশীলনী 17-র অঙ্কটা 32.5কে ভাগ করতে হবে কত দিয়ে? 10 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তো কিভাবে করি দেখো ভাগটা। এই ভাগটা তোমাকে আমি দুটো নিয়মে দেখাচ্ছি। একবার ভাগ করে যেমন করে আমরা ভাগ করি সেইভাবে করবো, আর একবার হচ্ছে শর্টকাট পদ্ধতিতে করবো। দেখো ভাগটা প্রথমে 10 দিয়ে ভাগ করতে হবে আমাকে কতকে, এইটাকে 32.5কে, ঠিক আছে। তাহলে 3 10-এ 30 হচ্ছে, 2 নামলো, 2কে তো ভাগ করতে পারবো না 10 দিয়ে, তাহলে 5কে নামাতে হবে। 5কে নামানোর আগে দশমিক আছে, এই দশমিকটা তুলে এখানে বসিয়ে দিলাম, তাহলে 5 নেমে গেল, হলো। তাহলে 2 10-এ 20 হচ্ছে, 5 নামলো, এই দশমিকের জন্য একটা শূন্য পাবো তার, তাহলে 5 10-এ 50 হয়ে গেল।
ঠিক আছে, তাহলে আমরা উত্তর কত পেলাম আমরা? 3.25। এবার শর্টকাট মেথডটা কি, শর্টকাটটা কি, শর্টকাট পদ্ধতিটা কি দেখো, শর্টকাট পদ্ধতিটা কি দেখো, শর্টকাট পদ্ধতিটা এইভাবে যে 32.5 ভাগ 10 আছে, এটা আছে তো, এটা কীভাবে শর্টকাটে করে ফেলছি দেখো। তোমরা কি করবে দেখো, একের পিছনে যটা শূন্য থাকবে, একের পিছনে যটা শূন্য থাকবে দশমিক তত বাঁ দিকে এক ঘর সরে যাবে, বাঁ দিকে তত ঘর সরে যাবে, মানে 10-এর পিছনে যতগুলো শূন্য থাকবে দশমিকটা ঠিক তত ঘর বাঁ দিকে সরে যাবে। ভাগের সময় দশমিক বাঁ দিক, বাঁ দিক মানে এদিকে আসবে, এদিকটা বাঁ দিক, ঠিক আছে, বাঁ দিক, ঠিক যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকে এদিকে আসবে। আর গুণের সময় এই দিকে সরে যাবে, যেখানে দাঁড়িয়ে থাকবে সেদিকে এদিকে চলে আসবে, এদিকে চলে আসবে, ঠিক আছে। ভাগের সময় বাঁ দিকে আসবে, এদিক সময় ডান দিকে যাবে, ডান দিকে যাবে, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু ভাগ করা হচ্ছে, একের পিছনে একটা শূন্য আছে, তাহলে দশমিকটা এখানে আছে, এখান থেকে বাঁ দিকে চলে আসবে ক ঘর, এক ঘর, একটা শূন্য আছে মানে এইখানে বসবে, তার মানে হচ্ছে 3.25, এইভাবে। তাহলে এটাই উত্তর বেরিয়েছে তোমার, বোঝা গেল? এটা মুখে মুখে হয়ে যায় যদি একের পিছনে শূন্য দেওয়া থাকে অঙ্ক, ঠিক আছে, নাহলে নর্মাল যেগুলো ভাগ করে আমাকে দেখতে হবে কিন্তু নাহলে, ঠিক আছে। তাহলে এই গেল আমাদের একের দাগের একটা অঙ্ক। আরেকটা অঙ্ক দেখাচ্ছি, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা অঙ্ক দেখাচ্ছি দেখো, আরও ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। তো দুইয়ের দাগের অঙ্কটা দেখাচ্ছি তোমাকে। দুইয়ের দাগেরটা 27.8 ভাগ 100, ঠিক আছে। তাহলে এই হচ্ছে ব্যাপার। তো এই ভাগটা করব কিভাবে দেখো, খুব সোজা এবং ইজি ভাবে। তো প্রথমে যেইভাবে আমরা ভাগ করি সেইভাবে ভাগ করব, 100 দিয়ে 27.8 কি, ঠিক আছে। আর এই সাইডটা করবো কি, যেইভাবে শর্টকাট শেখালাম, মানে কি 27.8কে ভাগ করবো কত দিয়ে, 100 দিয়ে। তো শর্টকাট আমি আগে করে দেখিয়ে দিচ্ছি উত্তরটা কত হয় তোমাদেরকে। তাহলে এখানে কত, একের পিছনে কটা শূন্য আছে, দুটো, তার মানে ক ঘর সরে আসবে দশমিক, এক ঘর দু ঘর, মানে এইখানে আসবে 0.278, এটা হবে তোমার উত্তর, ঠিক আছে। শর্টকাটে মুখে মুখে হয়ে গেল। দেখো আগের সময় আমি কী বললাম, দশমিক বাঁ দিকে সরে আসে, যেখান থেকে ক ঘর দুটো শূন্য আছে মানে দু ঘর সরে এসছে, এখানে হচ্ছে। তো এক্ষেত্রে কী করবো দেখো, এক্ষেত্রে কী করবো দেখো, 27কে তো আমি ভাগ করতে পারবো না 100 দিয়ে, তার মানে আমাকে 8টাকেও ধরতে হবে, মানে পুরো সংখ্যাটাকে ধরতে হবে। তো পুরো সংখ্যা যখন ধরতে হবে, একটা দশমিক এখানে আছে, তো এই দশমিকটাকে নিয়ে সমস্যা, অর্থাৎ এই দশমিক না তুললে এই সংখ্যাটাকে পুরোটাকে আমি ধরতে পারবো না, আর অর্থাৎ যদি না ধরতে পারি 27কে 100 দিয়ে ভাগ করা যাবে না, 27 ছোটো হয়ে যাচ্ছে 100 থেকে, তাহলে কী করে আমরা ভাগ করবো? সেই জন্যই কী করবো, এই দশমিকটা তুলে এখানে বসিয়ে দেবো।
হলো। তাহলে দেখো আর কিন্তু দশমিক রইলো না, হয়ে গেল 278, ঠিক আছে। এবার কিন্তু আমি করতে পারবো, এবার কিন্তু আমি করতে পারবো। 2 খাওয়া, 2 খাইয়ে 200, 7 বসাচ্ছি, 8 নামালাম। এবার দেখো দশমিক আছে বলে একটা শূন্য পাবো, ধার একটাই পাবো, ঠিক আছে। তাহলে 7 খাইয়ে 700 হয়ে গেল, 8 নামলো, 0 নামলো, দশমিকের জন্য আবার একটা শূন্য পেলাম, তাহলে 8 খাইয়ে 800। বোঝা গেল কীভাবে করলাম অঙ্কটা? দেখো দুটো উত্তরই কিন্তু আমার এক এসছে, এখানেও এক উত্তর এসছে, এখানেও কিন্তু এক উত্তর এসছে, ঠিক আছে। তো শর্টকাট নিয়মও করতে পারো, শর্টকাট নিয়ম করলে খুব সোজা হয়ে যাবে, মুখে মুখে অঙ্কগুলো করে দেবে। তাহলে এখানে তোমাদেরকে এইভাবে লিখে লিখে করতে হবে, ঠিক আছে। তোমরা যেহেতু 5-এ পড়ো, তোমরা একটু লিখে লিখে মানে এই পদ্ধতিটাই অবলম্বন করবে, ঠিক আছে। আশা করছি বোঝা যাচ্ছে কি বলছি, দেখে নাও ভালো করে, ক্লিয়ার? চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। হ্যাঁ দেখো পাঁচের দাগের অঙ্কটি, তো পাঁচের দাগের অঙ্কটা কীভাবে সলভ করবো প্রথমে টুকছি। দেখো অঙ্কটা 6.4, 6.4 ভাগ হচ্ছে 8 আছে। তো এটাকে কীভাবে সলভ করবো, এটাকে সলভ কীভাবে করবো দেখো খুব সোজা, তোমরা নর্মালি ভাগ করতে পারো, ঠিক আছে, বা এটা কাটাকুটি করেও করতে পারো, মানে এইভাবে শর্টকাটভাবেও করতে পারো। দেখো কীভাবে 6.4 ভাগ মানে বাই 8 লিখতে পারি আমি, ঠিক আছে। তাহলে এখানে দশমিক তুললাম, নিচে হচ্ছে একের পিছনে একটা শূন্য হচ্ছে, 8 আটে 64, তাহলে দশমিক 8 উত্তর হচ্ছে, কারণ একটার পর দশমিক বসবে, ঠিক আছে, দশমিক কিন্তু 8 হচ্ছে। এবার এই ক্ষেত্রে কিভাবে করবে দেখো ভাগটা 6.4। এবার দেখো ভালো করে, এইখানে তুমি 6 তো ছোটো 8-এর থেকে, তাহলে 6কে ভাগ করা যাবে না আমাকে, তাহলে পাঁচের সংখ্যাটাকে ধরে বড় ধরে নিতে হবে সংখ্যাটা। তাহলে এই দশমিকটা এইখানে বসিয়ে দেওয়া আগে, তাহলে দশমিক উঠে গেল, 64 গেল, 8 আটে 64। এইভাবে সলভ করতে পারো, ঠিক আছে। এটাও করতে পারো, এটাও করতে পারো, যেটা সুবিধা মনে হবে সেই অঙ্কটাই তোমরা সলভ করবে। আশা করছি বোঝা যাচ্ছে কি করলাম পাঁচের দাগের অঙ্কটা, ঠিক আছে। পাঁচের দাগের অঙ্কটা নিশ্চয়ই বোঝা গেছে তোমাদের কীভাবে সলভ করলাম, ঠিক আছে। চলো 15-র দাগের অঙ্কটা, এই 13-র দাগের অঙ্কটা করি, 13-র দাগেরটা করি, 13-র দাগের অঙ্কটা করা যাক, তারপরে 15-রটায় আসবো। 13-র দাগের অঙ্কটা কীভাবে সলভ করি দেখো, 13-র দাগের অঙ্কটি এখানে কোনো দশমিক দেওয়াই নেই কিন্তু, ঠিক আছে। 963 ভাগ 15, ঠিক আছে, এখানে কোনো দশমিক দেওয়া নেই। নর্মালি যেমন ভাগ করে সেইভাবে ভাগ করব, কিন্তু একটা বোধহয় দশমিক নিয়ে আনতে হবে, তাহলে মিলবে না অঙ্কটা। যাই হোক অসুবিধে কিছু নেই। তাহলে 15 দিয়ে ভাগ করবো কত, 9 6 3কে ভাগ করলে কী হবে, 15 একে 15 3, তাহলে 6 15 কত? 90 বোধ হয়, তাই তো? 15 6 5 6 3 0, 1 3 6 6 3 9, ঠিক আছে? তাহলে 6 খাইয়ে একবারে 90 করে দিচ্ছি, হলো 6 নামলো 3 নামলো, ঠিক আছে, 63 হলো। তাহলে 4 15 কত? 5 15 4 15 60, 60 বসালাম, 3 নামলো, এই যে 3টা নামলো, 3টাকে তো আর ভাগ করা যাচ্ছে না, তখন কি করবো আমরা একটা দশমিক নিয়ে সেখানে একটা শূন্য নিয়ে আসবো, তাহলে 15 2 30, ঠিক আছে? এইভাবে কিন্তু 13 দাগের অঙ্কটি তোমাদেরকে সলভ করতে হবে, বোঝা গেছে? তো এরপর আসবো 15 দাগের অঙ্কটিতে। চলো 15 দাগের অঙ্কটি কি বলছে প্রথমে টোকা যাক। 0.58588 ভাগ 56, ঠিক আছে? কীভাবে সলভ করবো এটাকে? একইভাবে ভাগ করে, ঠিক আছে? দেখো কী করে করি, 56কে ভাগ, এই 56 দিয়ে ভাগ করবো 0.588কে, এই দশমিকটা তুলতে হবে আগে, তবে তো আমি গোটা সংখ্যাটা পাবো। তাহলে 56 1কে 56, 6 কত 8, 2 8, ঠিক আছে? তাহলে 8 নামলো, তাহলে 28কে তো ভাগ করতে পারবো না, এই দশমিকের জন্য একটা শূন্য পাবো। তাহলে 56 2 কত? 6 দিয়ে 12 2 হাতে 1 5 10 রেখে 11, 112 হচ্ছে। তাহলে 56 5-এ কত হচ্ছে দেখি, 5 6 3 0, 1 থেকে 3, 5 5 25 আর 3 28, ঠিক আছে? তাহলে 5 খাইয়ে কিন্তু এটা 280 মিলে যাচ্ছে। তাহলে আমার কত উত্তর হয়ে গেল? 0.15, এটা আনসার। বোঝা গেল? খুব সোজা এবং ইজি অঙ্কগুলো আশা করছি বুঝতে পারছো তোমরা, ঠিক আছে? তো প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমি এই চ্যাপ্টারে করাইনি, কিন্তু তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, বুঝতে পারবে নিশ্চয়ই। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কিন্তু পরের ক্লাসে আমরা সেই অঙ্কগুলোকে আবার সলভ করে দেবো, ঠিক আছে? আজকে এই ক্লাসটা এই পর্যন্তই, ততদিন মন দিয়ে পড়তে থাকো। All the very best.